বজুকে প্রণাম, পায়ে দাও, হাত দাও, বজুকে বজুকে প্রণাম করো।
সুপ্রভাত তোমাদের সকলকে। আজ না বাবিনের প্রথম পরীক্ষা, এই প্রথম স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে। এরপরে বাবিন ওয়ানে উঠবে, ক্লাস ওয়ানে। তো আজ প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, আমরা সবাই নার্ভাস যে বাবিন কি করবে, কিন্তু কি দারুণ পরীক্ষা দিয়েছে, তোমাদেরকে কি বলবো, খুব ভালো পরীক্ষা দিয়েছে। আর আমরা তো প্রচণ্ড টেনশন করছিলাম। এই তো শুরু জীবনের, এক একটা ধাপে পরীক্ষা দিতে দিতে আমাদেরকে বড় হতে হয়, তাই না? ঠাকুরকে প্রণাম করেছে, গুরুজনদের প্রণাম করেছে, এখন আমাকে টাটা করে পরীক্ষা দিতে যাচ্ছে। আর এইদিকে বাবানের আজকে পরীক্ষা নেই। আর এইদিকে দেখো আমার কাণ্ডটা, এই এখানে আমার ভিজিটিং কার্ড তৈরি করছে বরমশাই, ওকে স্কুলে দিয়ে এসে, মানে বাবিনকে স্কুলে দিয়ে এসে এখন আমার জন্য ভিজিটিং কার্ড তৈরি করছিল। এবার আমি কোনো রকম আমার ফোন নাম্বারটা চাপতে পারছিলাম না, তাই এখন বরমশাই বলল যে এই পেন দিয়ে ঠিক করে ঢেকে রেখে এবার তুমি তোমার এই ভিজিটিং কার্ড দেখাতে পারো। তো এই দেখো ও আবার সুন্দর করে ভিডিওটা তুলে দিয়েছে। তো বরমশাই উঠে গেলে এবার বাবান তৈরি করবে, বাবানের তো আজকে পরীক্ষা নেই, তো বাবান আবার দেখো আমার জন্য ভিজিটিং কার্ড তৈরি করবে। চলো, বাবান আবার লুকাচ্ছে, যেহেতু ওর গায়ে জামা পরা নেই সেই জন্যে। এই দেখো বাবার হাতের লেখা আর ছেলের হাতের লেখার মধ্যে কোনো পার্থক্য নেই। বাবিন পরীক্ষা দিয়ে চলে এসেছে, কিন্তু ওর যেহেতু যার মধ্যে প্রশ্ন হয়েছে তার মধ্যেই অ্যান্সারটা করতে হবে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছে ওর আন্টি, তো আমরা দেখে নিয়েছি এবং ও টরপর টরপর করে সবটাই বলেছে। আর আজকে আমাদের সকালবেলা টিফিনে ছিল চাউমিন। বাবান বললো মা আজকে একটু চাউমিন করো, তো আমি করে দিলাম। আর এদিকে কলমি শাক পাখিদের দিয়েছি, আর কিছুটা আমরা রান্না করছি। বাবান বাবিন প্রচণ্ড ভালো খায় কলমি শাক। আর এদিকে ভাত বসিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করছি কারণ আজকে যাব বাপের বাড়িতে। বাবা মা তিরুচিরাপল্লিতে যাওয়ার পরে এই প্রথম বাপের বাড়ি যাব। আর ওই ভিজিটিং কার্ড তৈরি করলাম, সবাইকে দিয়ে আসবো পাড়ার মধ্যে সবাইকে, যাতে যখন জামা কাপড় লাগবে আমাকে যদি ফোন করে তাহলে আমি যেতে পারবো, সেই জন্যে। আর প্রত্যেক রবিবারে আমি টাকা আদায় করতে যাব, সেটাই বলে আসবো, তো সেই জন্যে বাপের বাড়ি যাব। আর এদিকে মাছের ঝোল করছি, মাছের ঝোল আর কলমি শাক, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। চলো বাপের বাড়ি যাওয়া যাক।
সামনে যে পাকা বাড়িটা দেখলে ওটা তো আমাদের নতুন বাড়ি হয়েছে, আর পিছনের এটা পুরনো বাড়ি। আর আমি গাছগুলো মানে ফুল গাছগুলো এর জন্যে দেখালাম, মা কিন্তু তিরুচিরাপল্লিতে বসে বসে সবার আগে আমার ভিডিওটা মা আর বাবাই দেখে। তো মার ভীষণ পছন্দের এই যে মার ফুল গাছ, তো ফুল গাছের মালকিন বাড়ি নেই, তো ফুলগুলো এমনিই রয়েছে, এদিক ওদিক যারা কাকিরা আছে তারা তুলেছে, কিন্তু বাদবাকি ফুলগুলো রয়ে গেছে। আর এই যে আমাদের গোয়াল ঘর, আমাদের কলপার আর বাথরুম সবটাই শেয়ার করলাম। আর হ্যাঁ, গন্ধরাজ লেবু গাছে দুটো গন্ধরাজ লেবু হয়েছিল, সেই দুটো আমি নিলাম। মা বলল যে সবগুলো একটু প্রতিদিন দেখাশোনা করবি যখন আসবি, কারণ ছোট ছোট হয়েছিল তো সেই জন্যে। তো ফুল গাছগুলোর দিকে তাকাচ্ছি, একটা ফুলও থাকে না, মা একটা করে ফুল রাখে আর সব ফুল পেড়ে নিত, নিয়ে ঠাকুরের সিংহাসন ভরিয়ে দিত। তো এই যে এবার যাব পাড়াতে, চলো যাওয়া যাক।
ভোর 3টে 4টের সময় উঠবে, ওটা ফুল তুলবে। আর এখন দেখো মালকিন নেই, ফুলগুলো ফুলের মতো পড়ে রয়েছে। আসন সাজিয়ে ফুল বিক্রি করে।
তো পাড়ার মধ্যে চলে এসেছি, এই পাড়াই আমার ব্যবসা, ঠিক আছে। চলো, আমি না কারোর বাড়ি চিনতে পারছি না, তো একটা বৌদি বললো চল আমি তোকে নিয়ে যাচ্ছি।
ছিল না এই জায়গাটায়?
এই জায়গাটা ছিল ওই সেই কীর্তি আছে না, হ্যাঁ, তোরা তো না, ওনাদের বাড়ি ওই পাশে।
না না, আমার ভাইয়ের কাছে, ভাই যেখানে চাকরি করে।
আচ্ছা 600 টাকা দিয়ে কিনে লাগে, সে তুলে পারে এইটুকু তো বাচ্চা দিয়ে মানে দিনে
একটা ছেলে একটা মেয়ে।
এই জামাটা দিয়ে 50 টাকা করেছিস? হ্যাঁ,
কি
এই জামাটা বেচে আমার কাছে 50 টাকা করেছিস?
এক টাকাও করিনি।
দেখ 50 টাকা এতে।
নিঃসন্দেহে করেছিস।
আমার কাকা হলো ব্যবসা, তো আমার কাকা আমারে শিখিয়েছে ব্যবসায় কোনোদিন সত্যি কথা বলবি নে। তো পাড়ায় সবার ঘর ঘুরে চলে এসেছি, দেখলে যে ওরা এত গরিব কি বলবো, আর ভীষণ ভালোবাসে আমাদেরকে। তো সবাই ভীষণ আনন্দ পেয়েছে আমি গিয়েছি। যাই হোক, আমার নকাকার সাথে ইয়ার্কি করছিলাম, নকাকা বলছে এই যে আমার কাছে এই জামাটা বিক্রি করেছিস, এতে নিশ্চয়ই 50 টাকা লাভ করেছিস। আমি বললাম 1 টাকাও লাভ করিনি। বলছি হ্যাঁ হ্যাঁ। তাই বললাম আমার কাকা আমাকে শিখিয়েছে যে ব্যবসায় কখনো সত্যি কথা বলবি না, তাই আমি সত্যি কথা বলি না। ইয়ার্কি করছিলাম, জানোই আমার নকাকার সাথে আমরা এরকম ইয়ার্কি করি। তো এই যে আমাদের নতুন বাড়ি, ভাই এই পিছনেরটা প্লাস্টার করেনি, কারণ পিছন দিকে আরেকটু দুই একটা ঘর করার ইচ্ছা আছে সেই জন্যে। ঠিক আছে, চলো সামনের থেকে একটু দেখিয়ে দিই নতুন ঘর। কিন্তু পুরনো ঘরটাই আমাদের সবার ভীষণ ভালো লাগে, ওখানেই থাকি আর কি। তো এই যে নতুন ঘর, এখনও রং করা হয়নি, প্লাস্টার করা হয়েছে। চলো এবার যাওয়া যাক আমার মেজমার বাড়ি।
রবিবার রবিবার আসবো তাই বলে গেলাম।
পাড়ার সব কাকি বৌদিরা সবাই জিজ্ঞাসা করছিল মা বাবা কেমন আছে, আর জিজ্ঞাসা করছিল আবার কবে আসবে। আমি বললাম রবিবার রবিবার আসবো তো, তাই আজকে পাড়ায় ঘুরে গেলাম।
ও মেজমা, ওই হালেমা দিয়ে গিয়েছে টাকা। দাঁড়া একটু পাখিটারে দেখবো। এটা বাচ্চা মেজমা?
এইটুকু বাচ্চা নিয়েছিলাম, এখন এত বড় হয়েছে, এই 3 মাস বয়স।
ছেলে না মেয়ে এটা?
ছেলে।
এটা আমার মেজো মা, মানে আমার মেজো জেঠি। তো মেজো জেঠির কাছে দু একজন টাকা দেবে বলে গেছে মা, তো সেই জন্য মেজোমার কাছে জিজ্ঞাসা করলাম যে টাকা দিয়ে গেছে কিনা। আর এটা মেজোমাদের হচ্ছে মুদিখানার দোকান। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, এবার বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার, কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও। টাটা সকলকে।